আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। পূর্ণাঙ্গ ধ্বনি ও বর্ণ আলোচনার আজ প্রথম পর্বে আমি ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আজকে তাহলে আলোচনার বিষয় হলো ধ্বনি ও বর্ণ। না, প্রথমে আমরা জেনে নেব যে ভাষার একটা গুরুত্বপূর্ণ ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। আমরা ধ্বনি কাকে বলবো? না, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে আমরা ধ্বনি বলবো। তাহলে আমরা ধ্বনি কাকে বলবো? না, বাকযন্ত্রের সাহায্যে, বাকযন্ত্রের সাহায্যে, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে, উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। আমরা অন্যভাবেও বলতে পারি যে মানুষের ইচ্ছায় তার গলা থেকে নিঃসৃত স্বর বায়ুস্তরে সোনার মতো যে স্পন্দন তোলে তাকেও ধ্বনি বলে। তাহলে এখানে আমরা একটা জিনিস পেলাম যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। তাহলে বাকযন্ত্র বিষয়টা কি আমরা জেনে নিই। না, বাকযন্ত্র, বাকযন্ত্র সন্ধি বিচ্ছেদ করলে হয় বাক ও যন্ত্র। বাক কথার অর্থ হলো কথা, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে আমরা কথা বলতে পারি। তাহলে সেই যন্ত্রগুলি কি কি? যে যন্ত্রগুলির সাথে আমরা কথা বলতে পারি সেগুলি হলো প্রথমত হচ্ছে স্বরতন্ত্রী, স্বরতন্ত্রী, তারপর হচ্ছে তালু, মূর্ধা, তালু, মূর্ধা, দন্ত, দন্তমূল, ওষ্ঠ বা অধর, ওষ্ঠ ও অধর এবং জিহ্বা।
এই যন্ত্রগুলিকে বলা হয় বাকযন্ত্র। মূলত এই যন্ত্রগুলিকেই বলা হয় বাকযন্ত্র। স্বরতন্ত্রী, তালু, মূর্ধা, দন্ত, দন্তমূল, ওষ্ঠ, অধর ও জিহ্বা, এগুলিকেই মূলত ভাষাবিজ্ঞানীরা বাকযন্ত্র বলেছেন। কিন্তু কিছু কিছু ভাষাবিজ্ঞানীরা বলেছেন যে বাকযন্ত্র হিসাবে ফুসফুসের গুরুত্বকে অস্বীকার করা যায় না, কারণ আমরা যে বায়ু আমরা গ্রহণ করছি এবং ত্যাগ করছি, সেই বায়ুই কি হচ্ছে, বাকযন্ত্রের বিভিন্ন অংশে বাধা পেয়ে ধ্বনি তরঙ্গের সৃষ্টি হয়, ফলে আমরা শুনতে পাই। তাই আমরা এই ফুসফুস, খাদ্যনালী এবং শ্বাসনালী এগুলোকেও বাকযন্ত্র বলতে পারি। অর্থাৎ ফুসফুস থেকে বহির্গামী বা অন্তর্গামী বায়ু কি হচ্ছে না শ্বাসনালীর মধ্য দিয়ে, শ্বাসনালী স্বরতন্ত্রীর মধ্য দিয়ে, গলার মধ্য দিয়ে কি হচ্ছে না বাইরে যখন বের হচ্ছে তখন শক্ত তালু, মূর্ধা, দন্ত এবং ওষ্ঠের মধ্য দিয়ে বাইরে বের হচ্ছে, বা কিছু কিছু ক্ষেত্রে নাসিকার মধ্য দিয়েও শ্বাসবায়ু বাইরে বের হয়। ফলে উচ্চারণে নাক বা নাসিকা গহ্বর বা নাকও বাকযন্ত্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাহলে ফুসফুস, শ্বাসনালী, স্বরতন্ত্রী, তালু, মূর্ধা, দন্ত, দন্তমূল, ওষ্ঠ, অধর ও জিহ্বা, নাক প্রভৃতি যন্ত্রকেই বলা হয় বাকযন্ত্র। এই যন্ত্রগুলি বা ধ্বনি উচ্চারণে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এখন আমরা আলোচনা করব যে বর্ণ কাকে বলে, বর্ণ আমরা কাকে বলবো, বর্ণ আমরা কাকে বলবো। শ্রুতিগ্রাহ্য ধ্বনির দৃষ্টিগ্রাহ্য রূপকে বর্ণ বলে। শ্রুতিগ্রাহ্য অর্থাৎ শোনা যায়, শ্রুতিগ্রাহ্য ধ্বনি অর্থাৎ শোনা যায় যে ধ্বনিটা, সেই ধ্বনিটার দৃষ্টিগ্রাহ্য যথা দেখা যায়, তাকেই আমরা বলবো বর্ণ। বা সহজভাবে আমরা বলতে পারি ধ্বনির লিখিত রূপকে, ধ্বনির লিখিত রূপকে, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে।
তাহলে যখন আমরা অ, আ, হ্রস্বই, দীর্ঘই এগুলো উচ্চারণ করব, তার সেই উচ্চারণটুকুই হলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ক, খ, গ, ঘ, এগুলো যখন আমরা উচ্চারণ করব, সেই উচ্চারণটুকুকে আমরা বলবো ধ্বনি। এবং যখন সেটাকে আমরা লিখব, যেমন ক, খ, গ, এইভাবে যখন আমরা লিখব, তখন সেগুলিকে বলা হয় বর্ণ। এ প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, পাখির ডাক বা কোনো বাসের হর্ন, এই সমস্ত আওয়াজকে কিন্তু আমরা ধ্বনি বলবো না। কেন বলবো না? না, এইগুলো কখনোই বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত নয়। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকেই আমরা ধ্বনি বলবো। এখন আমরা আলোচনা করব ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য নিয়ে। ধ্বনি ও বর্ণের পার্থক্য নিয়ে। ধ্বনি ও বর্ণের পার্থক্য নিয়ে। ধ্বনি এবং বর্ণের মূল পার্থক্য হলো, ধ্বনি কানে শোনা যায়, ধ্বনি কানে শোনা যায়, বর্ণ চোখে দেখা যায়। অর্থাৎ ধ্বনি হলো দৃষ্টিগ্রাহ্য এবং বর্ণ, সরি, ধ্বনি হলো শ্রুতিগ্রাহ্য এবং বর্ণ হলো দৃষ্টিগ্রাহ্য। অর্থাৎ ধ্বনিকে আমরা যেমন অ, এই যে উচ্চারণটুকু আমরা কানে শুনতে পাচ্ছি, তাই এটি হলো ধ্বনি। এবং কিন্তু আমরা অটিকে যখন বোর্ডের মধ্যে অ বা ক, খ এগুলোকে যখন আমরা লিখছি, তখন সেটি হয়ে যাচ্ছে বর্ণ। এবার আমরা আলোচনা করব ধ্বনি বা বর্ণের প্রকারভেদ নিয়ে। ধ্বনি বা বর্ণের প্রকারভেদ নিয়ে। ধ্বনি বা বর্ণের প্রকারভেদ নিয়ে। ধ্বনি বা বর্ণকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো স্বরধ্বনি, 1 নম্বর হচ্ছে স্বরধ্বনি, 2 নম্বর হচ্ছে ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। এখন আমরা আলোচনা করব স্বরধ্বনি কাকে বলে। এখন আমরা আলোচনা করব স্বরধ্বনি কাকে বলে। স্বরধ্বনি কাকে বলে? স্বরধ্বনি কাকে বলে? না, যে সমস্ত ধ্বনি নিজে নিজেই উচ্চারিত হতে পারে তাকেই বলে স্বরধ্বনি। অর্থাৎ যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হয় এবং অপর ধ্বনিকে উচ্চারণে সাহায্য করে তাকেই বলে স্বরধ্বনি। যে ধ্বনিগুলো নিজে নিজেই উচ্চারিত হতে পারে, যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, রি, লি, এ, ঐ, ঔ, ঔ। এই ধ্বনিগুলিকে বলা হয় স্বরধ্বনি। বর্তমানে স্বরধ্বনির সংখ্যা হলো 12টি, কিন্তু বর্তমানে লি এর ব্যবহার না থাকায় বর্তমানে স্বরধ্বনির সংখ্যা হলো 11টি। এই স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয়, স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় আকার। স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় আকার। যেমন স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় আকার। স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে আকার। যেমন আ, আয়ের সংক্ষিপ্ত রূপ হলো আকার, হ্রস্ব ইয়ের সংক্ষিপ্ত রূপ হলো হস্যি, দীর্ঘ একারের সংক্ষিপ্ত রূপ হলো দীর্ঘি। সেরকম হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, লি, এ, রি, এ, একার, ঐকার, ওকার, এগুলোর সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় আকার। সেদিক থেকে আকার হলো 10টি, অর্থাৎ আকার হলো 10টি। শুধুমাত্র অ এর কোনো সংক্ষিপ্ত রূপ না থাকায় স্বরধ্বনির সংখ্যা কিন্তু 11টি, কিন্তু আকারের সংখ্যা হলো 10টি। এবার আমরা আলোচনা করব স্বরধ্বনির প্রকারভেদ নিয়ে। স্বরধ্বনিগুলোকে মূলত আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে মৌলিক স্বরধ্বনি, এক নম্বরে মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি। যে সমস্ত স্বরধ্বনিগুলো একক এবং অবিভাজ্য তাকেই বলা হয় মৌলিক স্বরধ্বনি। যেমন হচ্ছে অ, আ, এই যে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এইগুলোকে বলা হয় মৌলিক স্বরধ্বনি, কারণ এই স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় না। কিন্তু যে সমস্ত স্বরধ্বনিগুলোকে ভাঙা যায় সেগুলিকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। যেমন ঐ, ঐ এবং ঔ। ঐ স্বরধ্বনিটিকে ভাঙলে পাওয়া যায় অযুক্ত হ্রস্বই, ঐ, আর ঔ, অযুক্ত হ্রস্ব উ, অযুক্ত হ্রস্ব উ বা অ ও যুক্ত হ্রস্বই বা ও যুক্ত ও ও যুক্ত হ্রস্ব উ। এই যে এই অ, অ, ওই, ওই, ওই এবং ঔ, এই দুটি স্বরধ্বনিকে বিশ্লেষণ করলে, অর্থাৎ ভাঙলে দুটি স্বরধ্বনি পাওয়া যায়, অ যুক্ত হ্রস্ব ই বা অ যুক্ত ওইটাকে বিশ্লেষণ করলে অযুক্ত হ্রস্ব ই বা ঔটাকে বিশ্লেষণ করলে অযুক্ত হ্রস্ব উ, এই যে দুটি স্বরধ্বনি পাওয়া যাচ্ছে, এই জন্য এই ঐ এবং ঔকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। এছাড়াও আবার 25টি স্বরধ্বনি পাওয়া যায় যেগুলোর কোনো নির্দিষ্ট কোনো বর্ণ নেই, তবুও 25টি স্বরধ্বনি পাওয়া যায়। যেমন খাই, এই শব্দটির মধ্যে এই যে আই, এটি হলো যৌগিক স্বরধ্বনি। এইরকম স্বরধ্বনির সংখ্যা হলো 25টি। এইরকম স্বরধ্বনির সংখ্যা হলো 25টি। এবার আমরা আলোচনা করব ব্যঞ্জন ধ্বনি নিয়ে। এবার আমরা আলোচনা করব ব্যঞ্জন ধ্বনি নিয়ে। ব্যঞ্জন ধ্বনি আমরা বলবো, যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় তাকে বলে ব্যঞ্জন ধ্বনি। অর্থাৎ যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় তাকেই বলা হয় ব্যঞ্জন ধ্বনি। বর্তমানে ব্যঞ্জন ধ্বনির সংখ্যা হলো 39টি। 39টি, অর্থাৎ ক, খ, ক, অর্থাৎ ক, খ, গ, ঘ, উম, চ, এভাবে যে ধ্বনিগুলি আছে সেগুলিকে বলা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই আমরা এখন দেখব ককে আমরা, ক, খ এগুলোকে কেন আমরা ব্যঞ্জন ধ্বনি বলছি। অর্থাৎ যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় তাকেই বলা হয় ব্যঞ্জন ধ্বনি। তেমনি এখানে ক উচ্চারণ করতে গেলেই তার সাথে একটি স্বরধ্বনি অ চলে আসে। তেমনি ঠিক একইভাবে খ উচ্চারণ করলেও খয়ের সাথে একটি স্বরধ্বনি চলে আসছে, সেটি হচ্ছে অ। স্বাভাবিকভাবেই এই সমস্ত ধ্বনিগুলোকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। আজকে আমরা শুধুমাত্র স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি কাকে বলে এবং ধ্বনি এবং বর্ণ কাকে বলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। যাদের এই আলোচনাটা আমরা পরবর্তী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনির প্রকারভেদ নিয়ে আরও আলোচনা করব। যাদের এই আলোচনাটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করবে, আর কী ধরনের ভিডিও তোমরা চাও তারা অবশ্যই কমেন্ট সেকশানে উল্লেখ করবে। আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে বন্ধুদের কাছেও এই তথ্যটি পৌঁছে যায়। সর্বশেষে একটাই কথা বলবো, সহজ বাংলা মানেই হলো সহজভাবে বাংলা আলোচনা। আর তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।